আসানসোল পৌর নিগম বাহাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের অভিযোগ, তার নামাঙ্কিত আসানসোল পৌর নিগমের প্যাড চুরি করে এবং তাতে নকল সিলমোহর ও স্বাক্ষর বসিয়ে অবৈধ জমি কারবারে লিপ্ত রয়েছে এক প্রতারণা চক্র। তার নামাঙ্কিত সমস্ত নথি জাল করে রেজিস্ট্রি জমি থেকে জমির নিবন্ধীকরণ করা হচ্ছে। একটি সুনির্দিষ্ট তথ্যকে সামনে রেখে বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে এই অভিযোগ আনেন পৌর নিগম বাহাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি জানান, ইতিমধ্যেই তিনি আইনি পদক্ষেপ গ্রহণ করেছে এবং সমস্ত বিষয়টি তিনি প্রশাসনের প্রতিটি দপ্তরকে জানিয়েছেন।
এটা হচ্ছে গিয়ে আমি তো কাউন্সিলর ওয়ার্ড নম্বর বাহাত্তরের নির্বাচিত প্রতিনিধি। এবার জমি জমা সংক্রান্ত ব্যাপারে বা আদার্স কোনো ব্যাপারে যে লিগেল ইয়ারের প্রয়োজন হয়, সেই legal heir as per rule government নিয়ম অনুযায়ী court affidavit first class magistrate করবে, তারপর কাউন্সিলর সেটা সই করবে, তার নম্বরটা অ্যাড করে পরে, ঠিক আছে। এবার আমাদের প্যাড নিয়ে গিয়ে আমাদের স্ট্যাম্পকে ডুপ্লিকেট বানিয়ে, আমাদের সইকে, আমার নিজের সইকে ডুপ্লিকেট বানিয়ে কিছু মানুষ জমি রেজিস্ট্রি যে দলিল আছে এই দলিলে ওটাকে সাবমিট করে বিএলআরওকে অন্ধকারে রেখে এটা করছে। এই সইটা আমার নয়, এই সইটা আমার নয়, ঠিক আছে, আমার এই স্ট্যাম্পটাও নয়, প্যাডটা সেম টু সেম, হয়তো আমার কাছ থেকে কেউ কোনো কারণবশত প্যাড নিয়ে গেছে, এটাও হতে পারে, তারপর জেরক্স করেছে তাও হতে পারে।
একটু উপরে করবেন।
তো এইবার আশি শতক জায়গা এই ওয়ারি সেন্টার সূত্র থেকে রেজিস্ট্রি হয়েছে এডিএসআর অফিসে। এডিএসআর সাহেবকেও এটা ধোকা দিয়েছে, সেখানেও এটা এডিএসআর সাহেব তো এটা দেখেছে, দেখে পরে রেজিস্ট্রি করেছে। এইবার বলুন, এরকম যদি কাজ করে থাকে তাহলে নিশ্চয়ই আরও অনেক কাজ এরকম করেছে। একটার জন্য কেউ স্ট্যাম্প, একটার জন্য কেউ সই ডুপ্লিকেট করেনি, আরও প্রচুর কাজ করেছে এবং আরও অন্যান্য অবৈধ কোনো কাজ করে থাকতে পারে যেটা হয়তো আমার নাম দিয়ে যাচ্ছে। এরকম কোনো ব্যাপারও থাকতে পারে যে আমার সই, আমার স্ট্যাম্প জাল করে এমন কোনো কাজ করেছে যেটা লোকে ভাবছে যে আমি করেছি।
कब और कहाँ पे हुआ ये?
এই কব হওয়া ये বিদ্রোহ হওয়া आपको तीस चार दो हज़ार चौबीस में, दो हज़ार चौबीस में ये डिट्टो हुआ।
কোন জায়গা কারা করছে এটা দাদা? কারা, কাদের উপরে আপনাদের অভিযোগ?
এটা এখন যারা, আমি তো আমি যেটা দেখছি, আমার কাছে যেটা প্রুফ আছে সেই প্রুফ অনুযায়ী যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা জমি জমার ব্যবসা করে তাদের মধ্যেই কেউ করেছে এটা।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.